নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আপনি কি জানেন হোমিওপ্যাথিতে এমন একটি ওষুধ আছে যেটি শুধু শারীরিক রোগ নয়, এটি আপনার গভীর মানসিক অবস্থাকেও স্পর্শ করে, যেখানে আছে ঈর্ষা অর্থাৎ হিংসা, সন্দেহ, অতিরিক্ত কথা বলার প্রবণতা আর রাতে ঘুম না আসার কষ্ট, সব কিছুর একটাই সমাধান এই ওষুধটি। আজকের ভিডিওতে আমরা জানব সেই হোমিওপ্যাথিক ওষুধ যেটার নাম ল্যাকেসিস, ল্যাকেসিস মোটাস। এই ওষুধটির এর অসাধারণ অ্যাকশন আছে। এই ওষুধের গোপন শক্তি যেটি অনেক ক্ষেত্রে জীবন বদলে দিতে পারে আপনার। তাই বন্ধুরা, আজকে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন আর জানুন। আর সেই সাথে বলবো বন্ধুরা, যদি এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর আজকে আলোচনা যদি আপনাদেরকে উপকৃত করে থাকে, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক করুন, সেই সঙ্গে অনেক অনেক করে শেয়ার করুন। ল্যাকেসিস মূলত তৈরি হয়ে হয়ে থাকে বুশমাস্টার বা সুরুকুকু সাপের বিষ থেকে। এটি পলিক্রেস্ট একটা রেমেডি, অর্থাৎ যার বহু রোগে কার্যকর হয়ে থাকে। বিশেষ করে মহিলাদের সমস্যা, যেমন মেনোপজাল এজে যে সমস্ত সমস্যা হয় তার জন্য, মানসিক জটিলতা, heart disease, high blood pressure, তারপরে হচ্ছে গলার রোগের ক্ষেত্রে, ডিপথেরিয়ার মতো রোগের ক্ষেত্রে, আরো অনেক রোগের ক্ষেত্রে কিন্তু এটি দারুণ কাজ করে থাকে। তো চলুন এবার আমরা জেনে নিই এই ল্যাকেসিস হোমিওপ্যাথিক ওষুধটির মানসিক ও শারীরিক লক্ষণগুলিকে এবং কোন রোগের ক্ষেত্রে এগুলি এই ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। চলুন প্রথমে জেনে নিই মানসিক লক্ষণগুলিকে। এক নম্বর হচ্ছে অতিরিক্ত কথা বলা, যাকে বলা হয় লোকাসিটি, অর্থাৎ রোগী কথা থামাতে পারে না, একটানা কথা বলতেই থাকে। দু নম্বর ঈর্ষা ও সন্দেহ, মানে জেলাসি আর সাসপিসিয়ান, অর্থাৎ তার মধ্যে সবসময় একটা সন্দেহ হতে থাকে যে কেউ তাকে প্রতারণা করছে, এরকম মেন্টাল স্টেট ডেভেলপ হয় এই ল্যাকেসিসের পেশেন্টদের। তিন নম্বর ডিলিউশন অফ বিং পয়জেন্ড, অর্থাৎ তার মধ্যে একটা ভ্রম কাজ করে যে সে মনে করে তাকে বিষ খাওয়ানো হচ্ছে।
চার নম্বর নাইট অ্যাগ্রাভেশন, রাতের বেলায় সমস্যাগুলো বেশি বাড়াবাড়ি হওয়া। পাঁচ নম্বর রিলিজিয়াস ম্যানিয়া, অর্থাৎ অতিরিক্ত ধর্ম নিয়ে ব্যস্ততা, ধর্ম নিয়ে আলোচনা, ধর্ম নিয়ে কথা বলা। ছ নম্বর মেলানকলি অ্যান্ড সুইসাইডিয়াল টেন্ডেন্সি, অর্থাৎ গভীর হতাশা এবং তার সঙ্গে আত্মহত্যার একটা চিন্তা। এই গেল হচ্ছে মানসিক লক্ষণগুলো। এই মানসিক লক্ষণগুলো ল্যাকেসিসকে কিন্তু একেবারেই অনন্য করে তুলেছে। নেক্সট এবার আমরা জেনে নেব ল্যাকেসিসের শারীরিক লক্ষণগুলিকে, অর্থাৎ ফিজিক্যাল জেনারেল সিমটমসগুলিকে। এই এই সিমটমসগুলির কথাই এবার আমরা জেনে নেব। এক নম্বর হচ্ছে লেফট সাইডেড কমপ্লেন, তার জন্য ব্যবহৃত হয়ে থাকে, অর্থাৎ বলা হয়ে থাকে এই Lachesis হচ্ছে লেফট সাইডেড মেডিসিন। তবে এর সমস্ত সমস্যা লেফট সাইড থেকে শুরু হয়, হয়ে ডান দিকে যায়, রাইট সাইডে যায়। দু নম্বর হচ্ছে can not bear tight clothing around neck and waist, অর্থাৎ গলা বা কোমরের কাছে টাইট জামা কাপড় একদম সহ্য করতে পারে না, এটা তার ইরিটেশন ডেভেলপ করে, ইরিটেবিলিটি ডেভেলপ করে। নেক্সট তিন নম্বর হচ্ছে কি hot flushes specially in menopausal age, menopause, অর্থাৎ মেনোপজের সময় সারা গা দিয়ে একটা গরম ভাব বেরোচ্ছে এরকম অনুভূতি হতে থাকে। চার নম্বর টাং প্রট্রুডস অ্যান্ড ট্রেমলিং, মানে হচ্ছে কি জিভটা বারে বারে বাইরে বার করতে থাকে এবং তার সঙ্গে জিভটা কাঁপছে এইরকম লক্ষণ দেখতে পাওয়া যায়। পাঁচ নম্বর ওর্স আফটার স্লিপ, অর্থাৎ ঘুম থেকে উঠলেই তার সমস্ত সমস্যা বৃদ্ধি পায়। ছ নম্বর হচ্ছে কি হেমারেজিক টেন্ডেন্সি, সহজেই রক্তপাত হওয়ার একটা প্রবণতা এর মধ্যে দেখতে পাওয়া যায়। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা ল্যাকেসিসের মেন্টাল সিমটমস এবং ফিজিক্যাল জেনারেল সিমটমস গুলো সম্পর্কে জানলেন। এবার আমরা এক কথায় জেনে নিই ল্যাকেসিসের প্রধান ব্যবহার, কোন অবস্থার জন্য এটি প্রধানত ব্যবহৃত হয়ে থাকে। তার জন্য এক নম্বর হচ্ছে কি মেনোপজ সমস্যা, অর্থাৎ মেনোপজের সময় একটা হট ফ্লাশেস হয়ে থাকে, অনুভূতি হয়, তার সঙ্গে রাগ, অবসাদ এবং রাতের দিকে ঘাম হয়। দুই হচ্ছে হাই ব্লাড প্রেশারের সমস্যার ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। তিন টনসিলাইটিস, গলায় ব্যথা, ডিপথেরিয়া, বিশেষ করে বাম দিক থেকে শুরু হয়ে শুরু হওয়া এরকম কন্ডিশনের ক্ষেত্রে ব্যবহৃত হয়। চার নম্বর হচ্ছে কার্ডিয়াক ডিজিজ, অর্থাৎ হার্টের জটিলতা, হার্ট সম্পর্কিত সমস্যা, বিশেষ করে যে সমস্যা হার্টের সমস্যাগুলো রাতের দিকে বৃদ্ধি পায় এরকম সমস্যার ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। আর পাঁচ নম্বর হচ্ছে কি স্কিন অ্যান্ড আলসারের সমস্যার ক্ষেত্রে, অর্থাৎ চামড়া এবং আলসার, ক্ষত এরকম সমস্যার ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। যে ক্ষতটা বেগুনি কালারের হয়ে থাকে অথবা কালচে কালারের হয়ে থাকে, বিশেষ করে যে সমস্ত সেপটিক কন্ডিশনগুলো সেখানে একটা ডিসকালেশন ডেভেলপ হয়, হয় বেগুনি অথবা কালচে টাইপের যে ডিসকালেশন ডেভেলপ হয় সেপটিক আলসারে, সেই সব অবস্থার ক্ষেত্রে কিন্তু ব্যবহৃত হয়ে থাকে। তো এই গেল হচ্ছে ল্যাকেসিসের প্রধান ব্যবহার। এবার আমরা জেনে নিই এই ল্যাকেসিসকে কিভাবে ব্যবহার করতে হবে। তবে বন্ধুরা এখানে বলবো এবং বলবো মানে আপনাদের কাছে অনুরোধ করব, ল্যাকেসিসের ব্যবহারের ক্ষেত্রে সেটা হচ্ছে কি, আপনারা সেলফ মেডিকেশন এড়িয়ে চলুন, কারণ এটি একটি পলিক্রেস্ট মেডিসিন, খুব ডিপ অ্যাক্টিং একটা মেডিসিন। তাই এই ওষুধটি ব্যবহার করার ক্ষেত্রে একজন হোমিওপ্যাথ চিকিৎসকের পরামর্শ ব্যবহার করুন, নিজেরা ব্যবহার করবেন না বন্ধুরা। তো বন্ধুরা, আজ আমরা আলোচনা থেকে জানলাম ল্যাকেসিসের মানসিক ও শারীরিক বিস্ময়কর ব্যবহার সম্পর্কে। আশা করি এই আলোচনা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো আপনি বা আপনার পরিবারের বা আপনার বন্ধু বান্ধবদের যদি কেউ এই এইরকম সমস্যায় আক্রান্ত হয়ে থাকেন, তার জন্য যদি এই ওষুধটির ব্যবহারের কথা প্রয়োজন হয়ে থাকে, ব্যবহারের জন্য প্রয়োজন হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনার নিকটবর্তী একজন হোমিওপ্যাথ চিকিৎসকের পরামর্শ নিন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে আমার সাথেও আলোচনা করতে পারেন। তো ওকে বন্ধুরা, আজকে আলোচনা এখানেই শেষ করলাম। আশা করি আজকে আলোচনার দ্বারা আপনারা উপকৃত হতে পেরেছেন। যদি আজকে আলোচনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা লাইক করুন আর অনেক অনেক করে শেয়ার করুন। আর এখনো পর্যন্ত যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধুরা, তাহলে তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথে আবার একটি নতুন বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে দেখা হবে বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তে হ্যানিম্যান, জয়তে হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।